ফাইলে গেলাম তো, দিয়ে এখানে দেখুন সেভ আছে, আমি সেভ ওপেন করলাম, আমার সামনে এই বক্সটা ডাইরেক্টলি চলে এলো। আর আপনাদের সামনে কি আসছে, এই যে এই সাইডে দেখছেন this PC, desktop, documents এগুলো আছে না, আপনাদের সামনে আগে এই অপশান কটা আসছে, ঠিক আছে? আপনাদের সামনে আগে এই অপশান কটা আসছে। আমার যেমন এটা পরে আসছে, আমাকে পরে সিলেক্ট করতে হবে, আপনাকে আগে সিলেক্ট করেই তারপরে ভেতরে আসতে হবে। এইটা একই ব্যাপার, আমাকে এটা পরে সিলেক্ট করতে হবে, আমাকে আপনাকে ওটা আগে সিলেক্ট করতে হচ্ছে, আর কিছু না। এবার এখান থেকে আমি কি করব, ডেস্কটপ লোকেশানটা চুজ করব। আপনারা যারা যারা আগে করলেন তারা তো ডেস্কটপের লোকেশান চুজ করে নিয়েছেন, তো অসুবিধা নেই। দিয়ে এখানে হ্যাঁ নামটা দেবেন, এই যে যার যার নিজের নিজের নাম দিয়ে দেবেন। এবার যারা আমার মতন আছেন লোকেশানটা আগে সেভ করেননি তারা এই এখন ডেস্কটপ লোকেশান করুন। আর আপনাদের যদি ডেস্কটপ লোকেশান করান, যাদের যারা আগে করেছেন তো করেছেন, ডেস্কটপ লোকেশান করুন। আর আপনাদের তো আসেনি ওয়ান ড্রাইভ পার্সোনালে, তো ওটা কিছু করার দরকার নেই। তো কোথায় সেভ হচ্ছে আমি সেভটা করে দেখছি।
ম্যাডাম, ডেস্কটপটা কি মানে অন করবো তো?
না না ডেস্কটপ অন করতে হবে না। এই দেখুন আমার ডেস্কটপটা দেখেছেন তো, সিলেক্ট হয়ে আছে এই অপশানটা, তো ওখানে ক্লিক করুন, দেখুন ওর জায়গাটা সিলেক্ট হয়ে থাকবে।
আমাদের
হ্যাঁ যা আছে থাক, ডিসপিসি হলেও হবে, ডেস্কটপ করলেও হবে, কোনো ব্যাপার না, যে কোনো একটা করলেই হলো। এবার দুটোর মধ্যে আমি পার্থক্যটা কী হয় সেটা বলছি। আছে তো ডেস্কটপ হয়েছে।
ম্যাডাম ম্যাডাম বলছি যে ওয়ান ড্রাইভ পার্সোনালের নামটা দিলাম, দিয়ে এবার ওই সেভ অপশানটা আছে ওখানে ক্লিক করব।
এবার এই যে আগে সেভ অপশানে ক্লিক করেননি?
হ্যাঁ, আগে সেভ অপশান ক্লিক করেছিলাম, করার পর ওইটা এসছে।
হুম
তো ওইটা করার পর আপনার নিচে আবার একটা সেভ বলে অপশান,
হ্যাঁ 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 সেভ অপশান, এই যে এই যে সেভ অপশানটা আছে, এই সেভ অপশানে ক্লিক করে দেবো। ব্যাস সেভ অপশানে ক্লিক কর, এই দেখুন, হ্যাঁ হ্যাঁ এই দেখুন নিচে ওপরে নামটা চেঞ্জ হয়েছে কি, কন্ট্রোল এস করে দেখুন তো, কিবোর্ড থেকে কন্ট্রোল আর এস প্রেস করুন, দেখুন কি আসছে।
ক্লিক করলে ম্যাডাম ক্লিক করলে এই
দু তিনবার রিফ্রেশ করে নিন। হ্যাঁ রিফ্রেশ করতে পারেন তো, F five F F five F five.
না না একটুখানি।
আর যাদের সেভ হয়েছে তাদেরকে আমি দেখাই। এটা আমি ক্লোজ করে দিলাম, আমার নামে করেছিলাম, এই দেখুন আছে না আমার এখানটায় ডেস্কটপে,
হ্যাঁ ম্যাম।
এই যে। তো এইটা হচ্ছে সেভ। যারা ডেস্কটপ লোকেশন করেছেন এখানে পাবেন, যারা ডকুমেন্ট লোকেশন করেছেন তারা কিন্তু এখানটায় পাবেন না, তারা ডকুমেন্টসে পাবেন। তাদের আবার এই দেখুন ডিসপিসি, ডিসপিসি ওপেন করতে হবে এখানে ডকুমেন্ট, ডকুমেন্টে আমার তো ডকুমেন্টে আমি সেভ করিনি তো আমি পাবো না, তো ডকুমেন্টে থাকলে পাবেন এখানে, ঠিক আছে। আমার এখানে ডেস্কটপ আছে,
সেভটা কি ডকুমেন্টস করা যায় আর
আপনি যেতে যাতে করবেন, আপনি যতগুলো আছে অপশন দেখলেন না ওইখানে, তো যতগুলোতে যেখানে আপনি রাখবেন সেখানেই রাখা যাবে।
আচ্ছা।
This পিসি থেকে
এটা তো শো করছে না।
কি শো করছে না this PC?
This পিসিতে গিয়ে তারপরে ডকুমেন্টে গেলাম।
আপনি লোকেশান কোথায় করেছেন সেটা দেখুন। যদি ডেস্কটপ করেন ডেস্কটপে দেখাবে, যদি ডকুমেন্টসে করেন তাহলে ডকুমেন্টস দেখাবে। আপনি লোকেশানটা কোথায় করেছেন?
ডেস্কটপে পেয়েছি।
হ্যাঁ, ডেস্কটপে। সবাই তো ডকুমেন্ট ডেস্কটপ করেনি, আমি ডেস্কটপে করেছি। ডেস্কটপে করলে সুবিধাটা কি বলুন তো, এই দেখুন ওপরে আইকন হিসেবে শো করছে, দেখেছেন তো? এটা হচ্ছে ডেস্কটপের সুবিধা। ডকুমেন্টস করলে কি আপনার এইখানটায় আইকন হিসাবে দেখাবে না। আমার এই যে অতগুলো কাজ দেখছেন এগুলো আমার সব ডেস্কটপ করা আছে, আমি চাইলে এটা এখান থেকে ওপেন করতে হবে, এটা ডেস্কটপের সুবিধা। আর ডকুমেন্টসটা কি আমাকে আবার এর ভেতরে ডিসপিসিতে যেতে হবে, এখান থেকে এসে আমাকে এইখানে ডকুমেন্টসে যেতে হবে। এবার ডকুমেন্টে আমার এই চারটে কাজ আছে, এখান থেকে আমি পাবো। তো এইটা হচ্ছে ডকুমেন্টের কাজ। আপনি করতে পারেন এই যে যতগুলো দেখছেন এই সব কটাকেই আমি লোকেশন বানাতে পারি। এগুলোকে বলা হয় ফাইলের অ্যাকচুয়ালি লোকেশন, ঠিক আছে? ওটা হাইড আছে, হুম, ওটা হাইড আছে, হ্যাঁ, ওটা অন বা হাইড করা যায়।
হ্যাঁ।
কোথা থেকে করা যায়? ভিউ ট্যাব থেকে। দেখুন আপনি সোজাসুজি ভিউ ট্যাবে ক্লিক করুন, এই যে রুলার বলে লেখা আছে, এটা আমার টিক মার্ক করা আছে, আপনার দেখুন ওটা ফাঁকা আছে। আমি এটা ক্লিক করে দিলাম, দেখুন আমার নেই, ঠিক আছে? এখানটায় একবার ক্লিক করে দিন, দেখুন চলে আসবে।
রুলারে টিক করলে, হ্যাঁ হ্যাঁ।
হুম, তো এটাকে শো করা যায় আর হাইড করা যায়, যার যেমন লাগে কাজ অনুযায়ী করা যায়। তো এইটা হচ্ছে রুলার, এই ভিউ ট্যাব। তো আমি ট্যাবগুলো কেন জানবো? কারণ আমি বলবো আপনি হোম ট্যাবে কাজ করুন, ইনসার্ট ট্যাবে কাজ করব, তো সেই জন্য আমাদের জানতে হবে যে এগুলোকে বলা হয় ট্যাব। হ্যাঁ, ট্যাব, ক্লিপবোর্ড গ্রুপের কাজ, ক্লিপবোর্ড গ্রুপ, এগুলোকে বলা হয় গ্রুপ, আর এগুলোকে বলা হয় command button. Status bar, status বারে কী কাজে লাগে বললাম তো আমি, যে জুম ইন জুম আউট করতে লাগে। আর এই জায়গাটা হচ্ছে পেজ, কতগুলো পেজ আছে, আমার একটা পেজ আছে তাই ওখানে ওয়ান অফ ওয়ান দেখাচ্ছে, যদি দুটো চারটে পাঁচটা থাকে তাহলে সেইগুলো কিন্তু দেখাবে। তো এই হচ্ছে টোটাল উইন্ডো পরিচিতি। বুঝতে কোনো সমস্যা আছে?
না না।
আচ্ছা, এবার হচ্ছে এখানে আপনারা নিজের নিজের নামটা টাইপ করুন। টাইপ করেছেন? এটাকে সিলেক্ট করুন। সিলেক্ট হয়েছে?
হ্যাঁ।
হুম, এবার আমরা ফার্স্টে কাজ যেটা শিখবো হচ্ছে এই ফন্ট গ্রুপের কাজ, ঠিক আছে? ফন্ট গ্রুপের কাজ শিখব। ফন্ট গ্রুপের এই দেখুন বি বলে লেখা আছে, শুধু ক্লিক করবেন না, মাউস পয়েন্টারটা নিয়ে গিয়ে ওখানে রেখে দিন। দিয়ে দেখুন একটা লেখা উঠছে, কি লেখা উঠছে? Bold,
হ্যাঁ, বোল্ড।
make the text, make the text, make the selected text bold. মানে কি বলছে, এই টেক্সটটাকে আমাদের বোল্ড করতে হবে। আমি যদি ক্লিক করে দেখুন কি হয়, বুঝলেন? বোল্ড
হ্যাঁ হ্যাঁ ম্যাম, সিলেক্ট হচ্ছে না তো।
হুম, সিলেক্ট হচ্ছে না।
কেমন করে করবো ওটা?
আচ্ছা, সিলেক্টটা তো কি করে করবেন, এই যে মাউসটা এখানে চেপে ধরে মাউসটা নিয়ে এইভাবে সরান, বুঝলেন? আমি যেটা মাউসটা নড়াচ্ছি এটাকে বলা হয় মাউস পয়েন্টার, I button. আর এই যে এখানে আসছে অ্যারোর মতন হয়ে যাচ্ছে না, এগুলোকে বলা হয় মাউস পয়েন্টার। আর যেটা দিয়ে লেখা হচ্ছে এই দাগটা, ওটাকে বলা হয় কারসার। তো যেটা আমি কাজ করালাম বি দিয়ে, এটাকে বলা হয় কি বোল্ড। বোল্ডের কাজ বুঝতে পারলেন। একইভাবে সিলেক্ট করে যদি আমি বিতে ক্লিক করি, দেখুন এটা উঠে যাবে, তার মানে এটা হচ্ছে বোল্ডটা আমার কাজটা উঠে গেল, ঠিক আছে। বোল্ড আমি যদি করতে চাই তাহলে আমি বি ইউজ করব, আর বোল্ডটাকে উঠিয়ে দিতে চাইলে এটা ইউজ করব। একইভাবে ইউতে ক্লিক করে দেখুন কি হয়, আপনারা করুন, দেখুন দিয়ে কি হয়, যে বলুন কি হচ্ছে।
আন্ডারলাইন।
হ্যাঁ, আন্ডারলাইন, আবার উঠিয়ে দিন আন্ডারলাইনটা। এই দেখুন ইউতে দিলে আন্ডারলাইন, আবার এটা আন্ডারলাইন উঠে গেছে। আইতে ক্লিক করুন, আইতে ক্লিক করুন, একটু বেঁকে যাচ্ছে, ইটালিক বলা হয়। নামটা দেখুন, প্রত্যেকে দেখুন, আপনারা নিজেরাই নাম জানবেন। ওই দেখুন পাশে লেখা আছে, দেখেছেন? মাউস পয়েন্টারটা রাখবেন শুধু, হুম, আর নামটা দেখতে পাবেন। হয়েছে? Control plus I, italicized the selected text. তো নামটা দেখবেন, আবার উঠিয়ে দিতে চাইলে সেম বাটন। তো এর যতগুলো অপশান আছে না এই ফন্ট গ্রুপের, তার মধ্যে আপনারা পারবেন বোল্ড, ইটালিক, আন্ডারলাইন। এই যে একটা এ আছে দেখছেন, আর এই একটা এ আছে, দুটো, একটা বড় করে লেখা আছে, একটা ছোট করে লেখা আছে। বড়টার নাম আছে দেখুন গ্রো ফন্ট আছে,
Increase font size.
হ্যাঁ বাড়ান, ওইটা ক্লিক করুন, দেখুন কি হয়।
বেড়ে গেছে।
তার পাশেরটা ছোটোটায় ক্লিক করুন, তার পাশের ছোটোটায় ক্লিক করুন,
ছোট হয়ে যাচ্ছে।
এই যে বুঝলেন? তাহলে কি হলো, সাইজ বড় করলাম আমরা, সাইজ ছোট করলাম। এই যে ছাব্বিশ লেখা আছে, এতে ক্লিক করুন, দেখুন নিচে নিচে হয়েছে, কাজ বুঝে গেলেন? হ্যাঁ, এই যে
আমার তো ইলেভেন লেখা আছে, ওটা ওটাতেই ক্লিক করব।
আপনি বাড়ান না, ইলেভেন থেকে আরও বড় করুন না, বাহাত্তর আটচল্লিশ সাইজ তো আছে, দেখুন না। সিলেক্ট করতে হবে, হ্যাঁ লেখাটা অবশ্যই সিলেক্ট না করলে চেঞ্জ হবে না। লেখাটাকে সিলেক্ট করে এই তো বাহাত্তর। হুম, তো আপনি যেটা ক্লিক করবেন সেটা, আমি ক্লিক করিনি বলে আমার ছাব্বিশে আছে, ক্লিক করলে এরকম, আমি যদি আঠাশে ক্লিক করি আঠাশ হয়ে গেছে, আঠাশে থেকে বাহাত্তরে ক্লিক করি এরকম বাহাত্তর হয়ে গেছে, বুঝলেন? তো এইরকম কাজগুলো নিজেরাই বুঝতে পারছেন, খুব সোজা কাজ, কিচ্ছু না। এবার এই যে একটা এ আছে না, এটাই ক্লিক করে দেখুন তো কি হয়।
এর পাশে দেখুন একটা ছোট্ট, হ্যাঁ লাল হয়ে গেল।
রেড কালার।
আচ্ছা, কারোর লাল এসছে, কারোর পিঙ্ক এসছে। এর পাশে একটা দেখুন উল্টো দিকে ত্রিভুজ আছে, উল্টানো ত্রিভুজ ছোট্ট করে আছে।
হ্যাঁ, অনেকগুলো কালার।
এবার দেখুন অনেকগুলো কালার এসছে। এবার নিজের ইচ্ছা মতো একটা কালার করে ফেলুন। হলো না কালার? তো bold, italic, underline, text colour, size বড় করা, আর ফাইলের দেখালাম হচ্ছে আপনাকে save, open, new, save as. এই কটা কাজ মনে থাকবে?
হ্যাঁ।
রেখে পরে প্র্যাকটিস করতে পারবেন তো?
লিখে নিয়েছি।
লিখে নিয়েছেন, খুব খুব ভালো করেছেন, লিখে রেখেছেন।
হ্যাঁ ম্যাম, লিখে নিয়েছি।